ক্রীড়া সংস্থার অনারেবল সেক্রেটারি নির্মল বিশ্বাসের একটি সাক্ষাৎকার নেব। তবে এখন আমরা চলে যাব মূল অনুষ্ঠানে।
বিজয় উল্লাস, বিজয় উল্লাস।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন পুরস্কার বিতরণী পর্বে চলে যাব।
দর্শক বন্ধুরা, এখন সরাসরি ভাবে চলে যাবো আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে।
সহদেব দত্ত সাউন্ডটা করে বৃদ্ধি করে ক্যাপ্টেন করানোর জন্য।
সবথেকে বেশি গোল করেছে কে?
সহদেব দত্ত, রেফারি সহদেব দত্ত, সহদেব দত্ত অথবা তৈবুর রহমান, যে কেউ।
আরে সবাই দাও, সবাই
আমরা সম্মানিত দর্শকবৃন্দের একটা অনুরোধ করবো, আমাদের যাদের সম্মানিত অতিথিবৃন্দ তাদের পাশে ঠিক সুন্দর করে সুশৃঙ্খলা ভাবে একবার, যেহেতু আমাদের সময়ের স্বল্পতা, ফলে আমরা বক্তব্য প্রদান পর্বে যাচ্ছি না, আমাদের সময় থাকলে গত 27, 28 এবং 29 আমরা জানি যে জাতির পিতা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি যাতে মুখোমুখি হয় শতখালী ইউনিয়ন আন্ডার 17 ভার্সেস শালিখা ইউনিয়ন পরিষদ আন্ডার 17, এবং যে খেলা অনুষ্ঠিত হলো ফুল টাইমে শতখালী ইউনিয়ন আন্ডার 17 তারা 5-0 গোলে শালিখা ইউনিয়ন আন্ডার 17 কে পরাজিত করে তারা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। এই ইউনিয়ন পর্যায় থেকে জেলা পর্যায়ে কবে খেলা হবে সে কথাগুলো আমরা পরে জানাবো। তবে বিভিন্ন পুরস্কার রয়েছে। পুরস্কারের প্রথমেই যেটি দেওয়া হবে সেটি হলো সর্বোচ্চ গোলদাতার পুরস্কার। সর্বোচ্চ গোলদাতা হিসেবে শতখালী ইউনিয়নের আন্ডার 17-এর 5 নম্বর জার্সিধারী হাবিবুর রহমান, তিনি এগিয়ে আসবেন এবং সম্মানিত অতিথিবৃন্দের হাত থেকে পুরস্কার গ্রহণ করবেন।
হাবিব,
ওই সাইডটা উঠে হবে, ওই সাইডে উঠলে ভালো হতো।
ধন্যবাদ সর্বোচ্চ গোলদাতা হাবিবুর রহমানকে। এরপরে ফেয়ার প্লে টিম, অর্থাৎ যারা চমৎকার নৈপুণ্য প্রদর্শন করেছে কিন্তু যদিও ফাইনালের টিকিট নিশ্চিত করতে পারেনি, তবুও এই চমৎকার নৈপুণ্য প্রদর্শন করা টিমের জন্য রয়েছে পুরস্কার। নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে ফেয়ার প্লে টিম কোনটি? অন্য কোনো দল নয়, ধনেশ্বরগাতি ইউনিয়ন পরিষদ আন্ডার 17। ধনেশ্বরগাতি ইউনিয়ন পরিষদ আন্ডার 17 এর অনারেবল ক্যাপ্টেন তথা টিম ম্যানেজমেন্টের যিনি দায়িত্বে আছেন তিনি গ্রহণ করবেন, না থাকলে ধনেশ্বরগাতি ইউনিয়ন আওয়ামী লীগের অনারেবল প্রেসিডেন্ট জনাব শঙ্কর বিশ্বাস তিনি পুরস্কার গ্রহণ করছেন, ফেয়ার প্লে টিমের পুরস্কার। এরপরে প্রাইজ মানি এবং রানার্স আপ যে পুরস্কার, যে ট্রফি, সেই ট্রফি তুলে দেওয়া হবে শালিখা ইউনিয়ন পরিষদ আন্ডার 17 এর টিম ম্যানেজার তথা ইউনিয়ন পরিষদের অনারেবল চেয়ারম্যান জনাব আলী হুসাইন শিকদার মহোদয়ের হাতে। আলী হুসেন শিকদার সহ অন্যান্য সম্মানিত অতিথি তারা তার অতিথিদের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছেন। টিম ম্যানেজার, চেয়ারম্যান এবং টিম ক্যাপ্টেন। ট্রফি, একই সাথে মেডেল এবং প্রাইজ মানি। নান্দনিক একটি দৃশ্যের অবতারণা আমরা করতালি দিয়ে অভিনন্দন জানাবো, কারণ শালিখা ইউনিয়ন পরিষদ আন্ডার 17 তারাও কিন্তু চমৎকার খেলে তারা ফাইনালের টিকিট নিশ্চিত করে। এরপরে করমর্দন পর্ব এবং অনেক অনেক শুভকামনা থাকবে জনাব আলী হুসাইন শিকদার মহোদয়ের জন্য, কারণ তাদের যে টিম অনেক শক্তিশালী টিম। যদিও প্রেডিকশন করেছিলাম যে ফাইনালে তারা অনেক ভালো খেলবে, কিন্তু ফুটবল তো গোলের খেলা। এবারে চ্যাম্পিয়ন পুরস্কার নিবে ওই শতখালী ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব আব্দুল হান্নান, একই সাথে দলের ক্যাপ্টেন এবং কোচ সকলে মিলে অতিথিদের হাত থেকে পুরস্কার গ্রহণ করবেন।
বাইরে ভর দেবো। তাহলে এগুলো সব নিয়ে নি, সব নিয়ে নি, সব নিয়ে নি।
রেফারিদের একটা পুরস্কার রয়েছে অবশ্য। সহদেব দা, সহদেব দত্ত, সহদেব দাদা, সহদেব দত্ত রেফারিদের পক্ষ থেকে তিনি মেডেল গ্রহণ করছেন।
হয়েছে ভাই,
সত্যজিৎ মন্ডল সহ অন্যান্য অনারেবল রেফারি তারা বিভিন্ন মাঠে ক্রীড়া পরিচালনা করে নিজেদের দেশের যে খেলা সুন্দর এবং সুশৃঙ্খলভাবে পরিচালনা করা যায় সেই কৃতিত্বেরও গৌরব রাখতে সক্ষম হয়েছেন। উপজেলা ক্রীড়া সংস্থার অন্যতম সেক্রেটারি জনাব নির্মল বিশ্বাস, তাকে মেডেল পরিয়ে দেওয়া হলো। এরপর চ্যাম্পিয়ন ট্রফি, আর এক নান্দনিক দৃশ্যের অবতারণা। চ্যাম্পিয়ন ট্রফি, মেডেল এবং প্রাইজ মানি অনারেবল সভাপতি জনাব হরেকৃষ্ণ অধিকারী সহ অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ তুলে নিচ্ছেন। শতখালী ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব আব্দুল হান্নান সহ অন্যান্য যারা এর সঙ্গে যুক্ত আছেন, দলের অধিনায়ক সহ অন্যান্য যারা যুক্ত আছেন তাদের সকলের হাতে
সজীব
আমরা সকলে করতালি দিয়ে অভিনন্দন জানাবো। এরকম দৃশ্যের অবতারণা একবার নয় হাজার বার হোক, এবং ফুটবল প্রেমী মানুষ যারা, তারা ফুটবলকে ভালোবেসে এখানে উপস্থিত হবে এবং ধনেশ্বরঘাটের মাটি ফুটবলের ঘাটে। আমরা অনেকবারই বলেছি ধনেশ্বরঘাটের মানুষ ফুটবলকে হৃদয়ে লালন করেন, ধনেশ্বরঘাটের মানুষ ক্রীড়ামোদী মানুষ। এরকম সিচুয়েশন সকলের দীর্ঘ জীবন কামনা করে আমি শম্ভু মৈত্র বিদায় নেব। তবে তার আগে সমাপনী কথাগুলো বলার জন্য আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব হরেকৃষ্ণ অধিকারী আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি।
আমরা চমৎকার একটা টুর্নামেন্ট দেখলাম। আমরা আজকের এই ফাইনাল ম্যাচে আমাদের যে দুই দলের খেলা, সেই খেলাতে আমাদের শতখালী ইউনিয়ন চ্যাম্পিয়ন হয়েছে এবং আজকের এই খেলাটা আমাদের ধনেশ্বরগাতি ইউনিয়ন এর ধনেশ্বরগাতি হাই স্কুল মাঠে হয়েছে এবং এই আয়োজনের সাথে ছিলেন ধনেশ্বরগাতি ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান চিত্তরঞ্জন শিকদার। আমরা আন্তরিক ওনার এই আয়োজন আমরা।